প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে। তো সালমার বিয়ে হয়েছিল, কিন্তু সালমার একটা বাচ্চাও আছে 2 বছরের। কিন্তু হঠাৎ করে তার সংসারে অশান্তি শুরু হয় এবং তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে দেয়। সালমা কখনো কল্পনা করতে পারেনি যে স্বামী চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। সংসারে টুকটাক লাগতেই পারে, কিন্তু এর জন্য তার স্বামী যে তাকে ডিভোর্স দিয়ে দিবে কখনো কল্পনা করতে পারেনি। তার মধ্যে সালমার মা পরের বাসায় কাজ করে, কাজ করে যতটুকু সম্বল জমিয়েছিল সেটা দিয়ে অনেক কষ্ট করে সালমাকে বিয়ে দেয়। সালমা শেষ চেষ্টা ছিল যে স্বামীর ভাতেই খেয়ে যাবে, কিন্তু শেষ পর্যন্ত স্বামীর ভাত আর তার কপালে জুটল না। তো এখন সালমা থাকে তার মার কাছে, তার ছোট বাচ্চাকে নিয়ে খুবই কষ্টে আছে। তো সালমা চাচ্ছে যদি এই কষ্টের মাঝে যদি একটা ভালো একটা জীবনসঙ্গী পাই, তাহলে সালমা বিয়ে শাদী করতে রাজি আছে। সালমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, সালমাকে যে আপন করে নিতে পারবে সালমা তাকেই বিয়ে করবে। যেহেতু সালমার একটি সন্তান আছে, তো সালমা যদি কেউ বিবাহিত কোনো পুরুষও যদি সালমাকে বিয়ে শাদী করতে চায়, পছন্দ করে, অফার করে, সালমা তাতেও খুশি। যদি কোনো বয়স্ক পুরুষও হয়, যে স্ত্রী সন্তান থাকতেও কেউ নাই, তারপরও সালমা রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা।